দেখ দি দড়ি কোনখানে, দড়িটা খুললে ওদিকে দে। হ্যাঁ, যা। এককালে ওই ঠোড়া দে, ঠোড়া যাবি। কটা ইরি দেন দেশে, হ্যাঁ, মনে করো তো লাইকা মানে খাইতে পারবে না মনে হয় চাউল বানাইয়ে। সবার হাতে যদি এবার লাড়ি ছড়া থাকে, এই গরু মরু ধাপড়াইয়ে লইয়ে। ওইলে ছোড়ার হাতে, এলে বড়টার হাতে। কি কমু, ইরি দেন এই অবস্থাই হয়। তো সকাল সকাল আইলাম ফুফাতো ভাইয়ের ঘেরে, বলাইছে ওখানে কোথায় জানি পানি এসে কাঁকড়ার জন্য। আমি এবার মেসি কাঁকড়া খুব পছন্দ করি, ভালো, ঠিক আছে। দেশি কাঁকড়া যেগুলো ছোট ছোট, ওগুলা দেখি পাইনি, কিছু পাইলে ওগুলা নিয়ে আজকে বোনা হবে। গ্রামের সৌন্দর্য এগুলাই, যখন সব কিছু খালি হয়ে যায় দেখতে খুব ভালোই লাগে। এ রা সজল, কিন্তু ফাটে গেছে পাইপটা, নতুন পাইপ আনলাম ওই দিন, পাইপটা ফাটে গেছে। এই যে মুরব্বী আমার হুবা, ওনারা ধান দিছে। তো এই দৌড়ে দৌড়ে পড়ে আছে ওরা ধার দিয়ে। তো কারা আছে এখানে, কি মনে হয়? কারা আছে? এটা নেও কই? যাও বেটা, ছাড়, ছাড়, মানুষের বাড়ি ছাড়। ছাড়ে দে, ছাড়ে দে। সজল, এ বেটা, ছাড়, ছাড়। ছাড়ে দে। ওদিকে দাফরাই দে না, বাইন্ধে থুই দে ওদিকে। তা এসপে কতক্ষণ ভাইয়া?